Hello guys, welcome back to our channel Riddangshi official. আমি রিদ্দাংশী মাম্মা। আমরা আসছি বাপের বাসাতে। আমাদের বাসাতে হরিসভা আছে, সে উপলক্ষে আমরা আজকে আসছি। তো তোমাদের সাথে সেই video আমি শেয়ার করব, মানে নতুন একটা ব্লগ দেখাবো। তো দেখতে থাকো video, তাহলে বুঝতে পারবা আমাদের ব্লগে কি কি হচ্ছে। আর আমার মেয়েকে দেখবা, মানে আমার মেয়ে কি সুন্দর একটা ড্রেস পরেছে, তোমরা অবশ্যই জানাবা যদি ড্রেসটা তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করবা। আর দেখো আমার মেয়ে হরিবাসরে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আর এই যে আমার বোন আসছে, আমার মাসিরা আসছে। হাই করে দাও, হাই করে দাও। ঠিক আছে চলো আমরা তাহলে যাই, দেখা হবে হরি সবাই গিয়ে।
হ্যাঁ, ভিডিওটা আমি
আমরা হরিবাসরে চলে আসছি, সুন্দর নাম কীর্তন হচ্ছে, অনেক তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক আসছে, খুব সুন্দর পরিবেশ। আমরা হরিবাসর থেকে দেখা শেষ, এখন আমরা এই যে পাশে মেলা বসছে, এখন সেই দোকানগুলো একটু ঘুরবো, তোমাদেরকে দেখাবো। চলে আস। এই তো এই যে দোকান। আমার মেয়ে ঠাকুরের ছবি নেওয়া মাত্র প্রণাম করা শুরু করছে। কি ভক্তি, এই যে ওর বাবাকে বলতেছে এটা নিয়ে দিতে, তো আমাকে না দিতে হয়। এগুলো পিচির আছে, এগুলো পিচি কি করছে, এই যে এটা আছে না, হ্যাঁ হ্যাঁ
বাতাস করে আর পানি খাওয়ায় মানুষকে সোয়াব দেওয়া হয়।
বাবা এদিকে দেখো।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে, খালি মনে হচ্ছে খালি জল খাই জল খাই জল খাই। দোকানের মধ্যে যে সমস্ত লাইটগুলো আছে সামনে দিয়ে ভালো কালার আছে, তোমরা যদি চাও তোমরা আমাদের হরিবাসরে চলে আসতে পারো। এগুলো কি লকেট গুলো দেখি,
এই যে পড়ে গেল।
মনি কই? এদিকে আসো তুমি।
কি সুন্দর মেহেদি দিয়েছে, দেখি কে কি মেহেদি দিলি, দেখি তোরটা দেখি।
পাঁচ টাকা করে দামটাও বলে দিল।
হ্যাঁ
দাম কেমন?
আচ্ছা দাঁড়া, তোকে আমি একটু একটু পরে একটু পরে ফোন।
দেখছেন কত সুন্দর সুন্দর এখানে জিনিস আছে, সবকিছু দেওয়ার মতন।
আমি বললাম ঠাকুরটাকে প্রণাম করা উচিত, ইগনোর করা উচিত।
আর ওটা উড়াবে না, ওটা উড়াবে না, না ওটা উড়াবে না, না উড়াও উড়াও। খেলার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের
গরম, খাইতে পারবো না।
তোমার মা
আমার মা একটু অসুস্থ, মা শুকায় গেছে অসুস্থতার কারণে, আর জার্নি করতে পারে না, তাই আসেনি।
এই সবাই মেলায় এসে ঝালমুড়ি খাইতে বসছে।
ঠিক আছে।
দাঁড়া, আমি তোমরা দেখতে পাচ্ছ আমরা ঘেমে পুরো কি অবস্থা। এই যে আমরা এখন খেতে আসছি খাবার জায়গায়, এখনো শুরু হয়নি। হ্যাঁ, গরমে নাক দিয়ে জয় জয় জয়।
এ ভাই এদিক দিয়ে না রে ভাই,
এই যে এই যে ভাইয়া কে জানি ফুটা হয়ে গেছে।
অল্প করে খালি একটু দিয়ে না আমাকে।
ওই প্লেটটা পাল্টা দেওয়া যাবে না, প্লেটটা ফুটা হয়ে গেছে।